জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আজ ষোলো মার্চ প্রকাশিত সকল গুরুত্বপূর্ণ নোটিশ এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। চলুন একটা একটা করে নোটিশ দেখে নেওয়া যাক। ওয়েবসাইট আসার পরে নোটিশ বোর্ডে গেলে প্রথম যে নোটিশটা রয়েছে আমি ডাউনলোড করে নিচ্ছি। বলা হচ্ছে দু হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ট্রান্সক্রিপ্ট বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো এখানে বিভাগ ও জেলার নাম দেওয়া আছে, যদিও এটা শিক্ষার্থীদের জন্য জরুরি কোনো নোটিশ না, এটা আসলে কলেজ কর্তৃপক্ষের জন্য জরুরি। বিতরণের ডেট দেওয়া আছে, এই ডেট অনুযায়ী কলেজ কর্তৃপক্ষ একাডেমিক ট্রান্সক্রিপ্টগুলো মূলত নিয়ে আসবে এবং আঞ্চলিক কেন্দ্র থেকে সংগ্রহ করবে, সেই বিষয়টি উল্লেখ করেছে। যাই হোক, পরবর্তী যে নোটিশটা রয়েছে সেটি হচ্ছে দু হাজার চব্বিশ সালের দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের প্রথম সেমিস্টার পরীক্ষার, মানে M A S in computer science, এই পরীক্ষার ফলাফল প্রকাশ করেছে। ফলাফল সংক্রান্ত যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকে ফলাফল দেখা যাবে, অথবা এই তাদের ন্যাশনাল ইউনিভার্সিটির এই ওয়েবসাইটেও ফলাফল তারা দিয়ে দিয়েছে। এখানে দেখতেই পারছেন যে এখানে জিপিএ টিপিএ উল্লেখ করেছে। যাই হোক, এই ছিল আজকে ষোলো মার্চ প্রকাশিত তিনটা গুরুত্বপূর্ণ নোটিশ এবং তেরো মার্চ আরেকটা নোটিশ প্রকাশ হয়েছিল দু হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি বা রুটিন। পরীক্ষা আরম্ভ হবে চব্বিশ চার দু হাজার পঁচিশ থেকে। দেখতেই পারছেন এই রুটিন অনুযায়ী পরীক্ষা হবে। আপনাদের কাছে যাদের রুটিনটা নাই আপনারা ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।